নমস্কার, আমি মনিরুল ইসলাম, Green Garden চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের বিষয়বস্তু কী আর আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি লেবু গাছের ফুল ঝরা কীভাবে বন্ধ করা যায় সেটি নিয়ে আলোচনা করব। তো আমরা লেবু গাছ যখন নার্সারি থেকে কিনে আনি আর ভাবি যে খুব তাড়াতাড়ি লেবু গাছে ফুল আসবে, ফল আসবে, আসলে সেটা আদৌ হয় না। কারণ লেবু গাছের একটি সময় আছে, সেই পরিণত না হলে তো কখনো ফুল ফল হয় না। তা নার্সারি থেকে যদি কেনেন কলমের গাছ, তাহলে সেক্ষেত্রে তাড়াতাড়ি ফুল ফল চলে আসে। আর প্রতিস্থাপনের পরে আমরা গাছকে খুব যত্ন করি, কিন্তু আদৌ তা করলে হবে না। লেবু গাছ বা সাইট্রাস জাতীয় গাছে খুব যত্ন করলে ফুল ফল আসে না। ডরমেন্সি পিরিয়ডে একেবারেই যত্ন করা যাবে না। আর ঠিক ডরমেন্সি পিরিয়ড অর্থাৎ শীতের পরে যখন আপনার ফুল গাছে লেবু গাছে আপনার ফুল চলে আসবে, তখনই আপনার যে কাজগুলি করতে হবে সেই ফুল ঝরা বন্ধ করার জন্যে সেই কাজটি আজকে বলবো। প্রথমেই আপনার লেবু গাছে যখনই এই ধরনের ছোট ছোট ফুল চলে আসবে, সবেমাত্র ফুল দেখা দেবে, তখন যে কাজটি প্রথমেই করতে হবে, সর্বপ্রথম যে কাজটি করবেন আপনি, সেটি একটি ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এক্ষেত্রে একটি হালকা সাফ ফাঙ্গিসাইড স্প্রে করা দরকার, কারণ স্ট্রং ফাঙ্গিসাইড স্প্রে না করাই ভালো এক্ষেত্রে। তো সাফ ফাঙ্গিসাইড আপনি ব্যবহার করতে পারেন। 1 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে আপনি ভালো করে স্প্রে করে দেবেন প্রতি সপ্তাহে অন্তত একবার। বন্ধুরা, দ্বিতীয় যে কাজটি করতে হবে, ফুল ফোটার আগেই একটি কীটনাশক স্প্রে করতে হবে। এক্ষেত্রেও একটি হালকা কীটনাশক আপনাকে ব্যবহার করতে হবে, খুব বেশি স্ট্রং কীটনাশক আপনি ব্যবহার আদৌ করবেন না। কারণ এই সময়ে যখনই ফুল চলে আসে তখনই গাছে আপনার কিছু কিছু যেমন লেদা পোকা বা এই ধরনের পোকার আক্রমণ হয়ে থাকে, তাই কীটনাশক অবশ্যই দরকার এক্ষেত্রে। তাই একটি হালকা কীটনাশক আপনি স্প্রে করে দেবেন। বন্ধুরা, তৃতীয় যে কাজটি করতে হবে, এই ফুল ঝরা বন্ধ করার জন্যে আপনি একটি পিজিআর ব্যবহার করবেন, প্লান্ট গ্রোথ রেগুলেটর। এটি আপনার ফুল ঝরাটি অনেকটি কম করে দেবে। তো যে কোনো ধরনের পিজিআর আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি মিরাকুলান ব্যবহার করব। মিরাকুলান, কারণ এটাতে আছে ট্রাইকন্টানল 0.05% EC, যেটিতে একটি লং চেন অ্যালিফ্যাটিক অ্যালকোহল, এবং এটিতে কি করে, এটি আপনার পাতার ক্লোরোফিলের মাত্রা খুব বাড়িয়ে দেয়, আর সেই সাথে আপনার ফুল ঝরাও বন্ধ করে দেবে এবং ফুল থেকে ফলেও পরিণত করতে খুব সাহায্য করবে। তাই মিরাকুলান আপনি ব্যবহার করতে পারেন। 1 মিলিলিটার 1 লিটার জলে আপনি মিশিয়ে স্প্রে করে দেবেন। যখন রোদ্দুর থাকবে, সকালবেলা যখন বেশ ভালো রোদ্দুর হবে তখনই আপনি এটা স্প্রে করে দেবেন এবং সারাদিন যেন রোদ্দুর পায়। তো বন্ধুরা, এটি অন্তত 15 দিন অন্তর একবার করে স্প্রে করে দেবেন। তো এবারে বন্ধুরা আরও একটি কাজ যেটি করার অত্যন্ত প্রয়োজন, সেটি হলো একটি অনুখাদ্য দেওয়া। কারণ যে কোনো গাছে আপনার মাইক্রোনিউট্রিয়েন্টস খুব প্রয়োজন। এই মাইক্রোনিউট্রিয়েন্টস যদি না থাকে তাহলে গাছের ফুলও আসবে না, আর ফুল থেকে ফলেও পরিণত হবে না। প্রায় 16 রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস একটি গাছের জন্য প্রয়োজন। তাই এই মাইক্রোনিউট্রিয়েন্টস স্প্রে করা খুবই দরকার। তো বাজার থেকে কিনবেন সেই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস যার মধ্যে 16-17 রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, এবং সেটি আপনি গাছে স্প্রে করে দেবেন ঠিক একইভাবে সকালের দিকে, তাহলে দেখবেন গাছে ভালো ফুল থেকে ফলও চলে আসবে। বন্ধুরা, আরও একটি যেটা আমি বলতে চাই, এই যে এক্ষুনি আমি দেখালাম একটি গাছ, ফুল গাছ, আমার গোলাপ গাছ। তো এই ধরনের গোলাপ গাছ বা আপনার ফুটন্ত ফুল গাছ আপনি এই সময় যদি এই ফুল গাছ লেবু গাছের কাছে রাখেন, যখনই এই ধরনের ফুল ফুটে যাবে তখনই তাহলে কি হয়, প্রজাপতি, মৌমাছি এই ধরনের আকৃষ্ট হয়ে কাছাকাছি ফুলের কাছাকাছি চলে আসে এবং তারা পরাগ মিলন করে যায়, ন্যাচারাল পরাগ মিলন হয়ে যায় এবং সেক্ষেত্রে ফুল থেকে ফলে পরিণত হয়ে যায় এবং ফলে সেট হয়ে যায়। তো বন্ধুরা, এই সমস্ত কাজ যদি আপনি করেন, আরও একটি কথা বলতে চাই বন্ধুরা, এই সময় টবে গোড়ায় টবের মাটিটি কখনো যেন শুকিয়ে যেতে দেবেন না। এই টবের মাটি যদি শুকিয়ে যায় তাহলে হয়তো ফুল খুব তাড়াতাড়ি ঝরে যাবে, হয়তো একদিনেই সব ঝরে যেতে পারে যদি মাটিটি সম্পূর্ণ শুকিয়ে যায়। তাহলে হালকা, যেমন আমার টবটি দেখছেন, হালকা ভেজা অবস্থা রাখতে হবে, কিন্তু খুব বেশি অতিরিক্ত জল দিয়ে একেবারে কাদা করে দেবেন না, তাহলেও কিন্তু ফুল ঝরে যাবে। তো বন্ধুরা, আশা করছি এই কয়েকটি টিপস যদি আপনি মেনে চলেন তাহলে আপনার লেবু গাছের ফুল ঝরা বন্ধ হবে এবং সেই ফুল থেকে ফলে পরিণত অবশ্যই হবে। তো আশা করছি এই ভিডিও আপনার, এই টিপসগুলি আপনার ভালো লেগে থাকবে এবং কাজের মনে হবে। যদি কাজের মনে হয় তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এ বলে আমি আমার ভিডিওটি বন্ধ করছি। Thank you so much.